Bagerhat জেলায় অনেক মানুষ চিংড়ি চাষের সাথে জড়িত। চিংড়িতেই তাদের ভাত কাপড় হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাবে উপকূলীয় অঞ্চলে বাড়ছে তাপমাত্রা, নিচে নেমে গেছে পানির স্তর। এছাড়া আছে অনাবৃষ্টি ও খরা। তাই গত কয়েক বছর ধরে বিভিন্ন রোগে চিংড়িতে মড়ক দেখা দিচ্ছে। হঠাৎ বন্যায় মাছ ভেসে যাওয়ার মতো ঘটনা তো আছেই।
আমরা তো অনেক দিন ধরে এই ঘের টের করি, মানে মাছ চাষ করি, ঘের করি। আবহাওয়ার জন্যে আমাদের ওই যে পানি টানি থাকতো না, তো পানি শুকায় যেত। মানে আপনার ওই ইসের সিজনই যে সময় আপনার এই চৈত্র মাস, ফাল্গুন চৈত্র মাসে আমাদের একদম পানি টানি সব শুকায়, যদি কিছু মাছ পোনা থাকতো তো ওইগুলো সব মরে যেত। আবার বৃষ্টির সিজনই যখন আপনার ওই যে আষাঢ় মাসটা, ওই যে শ্রাবণ ভাদ্র, ওই টাইমে আবার বৃষ্টিতে বন্যা একদম সব তলায় টলায় ভেসে চলে যেত, সব একদম তলায় যেত।
আমি অনেক আগের থেকে ঘের করতেছি, ধরেন অন্তত পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে ঘেরের বাস করতে করতে আসতেছি। তা ঘেরে তো ফিরাই লস হয়, ফিরাই লস হয়। আমাকে ইচ্ছে মতো আমরা ঘের করি, আমাকে ইচ্ছে মতো আমাকে মাছ ধরা মরা এইভাবে চলতেছে, লসের পরে লস। মাছে ভাইরাস নাগে, তারপরে অক্সিজেন ফেল করে মারা যায়, পানি কম, পানি অল্প একটু পানি খায় ঘেরে, পানি রোদ পড়ে পানিতে গ্যাস হয়ে মাছ টাছ বাইসে সেটে মারা যায়।
আবহাওয়ার তারতম্যের কারণে যেমন আগে বৃষ্টি তো বর্ষা মৌসুমে নিয়মিত হতো, কিন্তু সেই বর্ষা মৌসুমটা এখন তো পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হওয়া হয়ে গেছে। আর ইসে আপনার ইসে গ্রীষ্মকাল, যেমন গরমের সময়, গরমের সময় এখন তো আগে তো দুই মাস গরম ছিল, কিন্তু এখন তো গরমের কোনো মানে টাইম টেবল নাই। এখন গরম তো আপনার সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, জুন জুলাই থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত গড়ায় যাচ্ছে। আর শীত শীত দেখা যাচ্ছে যে আমাদের এখানে যে মাত্রায় শীত হতো তার থেকে এখন শীতের প্রকোপটা অনেক বেড়ে গেছে। শীত দেখা যাচ্ছে যে আমাদের এখানে দুই তিন মাস অপেক্ষা করতো, কিন্তু এখন তার থেকে এখন আরও বেড়ে যাচ্ছে। যেমন আপনার ইসে নভেম্বর থেকে শুরু করে নিয়ে মার্চ এপ্রিল মাস পর্যন্ত শীত থাকে। এই কারণে আমাদের মাছ চাষে অনেক ঝামেলা হচ্ছে। যেমন আমাদের মাছের যে গ্রোথটা ঠিকমতো আগে হতো, কিন্তু সেই জিনিসটা হচ্ছে না। এর কারণে মাছ মারা যাচ্ছে। মাছ মারা যাওয়ার কারণে আমরা তো অনেক দিক থেকে মানে পিছিয়ে পড়ছিলাম।
এসব প্রতিকূল পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে বাগেরহাট সদর উপজেলার শ্রীঘাট সদুল্লাপুর এলাকায় চাষিরা শুরু করেছেন ক্লাস্টার পদ্ধতিতে চিংড়ি চাষ।
এই বৃষ্টি বন্যা হলেই দেখা গেছে বেড়ি ফাতারি তলা যায়, বেড়ি ফাতারি চিকুন মিকুন কোনো ঠিক মতন না। তা এখন তারপরে কিছু লোক এই এসে মৎস্য অফিসাররা এসে আমাকে একটা পরামর্শ দিছে যে এইভাবে গের করলে এইভাবে লাভবান হওয়া যাবে। সেইভাবে আমরা এই গের করেছি, এই টেল্ডিং দিয়েছে, টেল্ডিং দেওয়ার পরে আমরা এসে গেড়ে এসে ওই বেকু দিয়ে মাটি কাটাইছি, মাটি কাটায় ফাঁড় বানাইছি পাঁচ ফুট, স্লোপ দিছি সাত ফুট, দেওয়ার পরে ফ্রেশ করে একদম বন কুটো টুটো কিছু নেই সেইভাবে চুন ব্লিচিং এগুলো মাইরে টাইরে দেওয়ার পরে গ্যাস সাদা পানি নতুন পানি দিয়ে বাগদা চাষ করেছি। এখন দেখা গেছে মাছ শাক বড় হয়েছে, আমরা দামও বেচতে পেরেছি, ভালো দামে বেচতে পেরেছি, বেশি আমরা অনেক লাভবান হয়েছি, অনেক লাভ হয়েছে। অনেক দেখা গেছে পাঁচ বছর দশ বছর যা লস হয়েছে এক বছরে তা আল্লাহ রহমতে উঠিয়ে বাড়ায় গেছে। বৃষ্টি হলে এখন আর গেট বেরিয়ে ফাতারি তলায় না, এই খুব আড়ে দিয়া তো ফাতারি, এনে তলানোরও কোনো ভয় নেই। আমরা পঁচিশ জন মিলে এই পঁচিশটা গের নিয়ে তারপরে নেট দিয়ে গিরিয়ে তারপরে বেকু মেকু দিয়ে মাটি মুটি কাটা ডক ডক করে ফিলেন করে সোলপ মুলপ দিয়ে ডক করে এরা সাথে মাইফে জুফে দিয়ে এরা সাথে মাছ এনে দিয়ে এরা খাবার এনে দিচ্ছে, এরা সেই তাকে সাজেশনে করে এই পর্যন্ত আমরা এই এসে দাঁড়াইছি। আর
শ্রীঘাট সদুল্লাপুর একটা চিংড়ি চাষি ক্লাস্টার আমাদের, আমরা পঁচিশ জন সদস্য, পঁচিশ জনের সম্মিলিতভাবে একই মাছ একই খাবার সব কিছু একই, সব একই মাছ এক কোম্পানির, খাবারও এক কোম্পানির। আমাদের ওই এক পদ্ধতিতে আমরা একভাবেই পঁচিশটা ঘেরে অনেক মাছে লাভবান হয়েছি, অনেক মাছ হয়েছে, খুব ভালো লাভ হয়েছে।
আমরা এখন ইসে শ্রীঘাট সদুল্লাপুর চিংড়ি চাষি ক্লাস্টারের আওতায় আমাদেরকে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে আমাদের সঠিক তথ্য দিয়েছে এবং সঠিক প্রযুক্তিতে এখন আমরা চাষাবাদ করতেছি। চাষাবাদ করার মাধ্যমে আমরা আগে যে ফলন পেতাম, যেমন এক কাঠা ঘেরে বাগদা চাষ করে পেতাম দেড় থেকে দুই কেজি, এখন তিন থেকে চার কেজি আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি।
একই পাতারিতে এক ঘেরের পাশে আর একটা ঘের। আগে ঘেরের পাতারি খুব ছোট ছিল, চিকন ছিল। তো অনেক ক্ষেত্রে এক ঘেরে ভাইরাস লাগলে, রোগ লাগলে পাশের ঘেরেও ওই রোগ আসার সম্ভাবনাটা সম্ভাবনা হতো বা আসতো। তারপর আমরা চিন্তা ভাবনা করে এবার ঘেরের ঘেরের ভেড়ি বাঁধটা একটু আড়ে করা হয়েছে। এক ঘেরে যদি আপনার ভাইরাস লাগে, সেক্ষেত্রে পানি এসে যে কোনো ক্ষতি হবে, তলিয়ে যাবে, যে আর একটা ঘেরের ভাইরাস আর একটা ঘেরে আসবে, এই ধরনের আসার আসার সুযোগটা আর নাই। সেই জন্য আমরা এই মৎস্য অফিসারদের পরামর্শ অনুযায়ী ঘেরের বাঁধটা চওড়া করেছি। আমরা পঁচিশ জন চাষি একই সাথে মাছ ঘেরে দিয়েছি এবং একই সাথে মাছগুলো একই সময়ের ভিতরে মাছ তুলেছি এবং একই খরচের ভিতরে মাছগুলো অল্প খরচ দিয়ে এই মাছটা বড় করা সম্ভব হয়েছে। শতকে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি পরিমাণে মাছ আমরা উৎপাদন করেছি। এতে করার ক্ষেত্রে আমরা মৎস্য চাষ করে আমরা এবার এবছরের মতো ক্লাস্টার করে আমরা খুব লাভবান।
সার্ভিস প্রোভাইডার হিসেবে এই ক্লাস্টার পদ্ধতিতে চাষিদেরকে সার্বিক সহযোগিতার জন্য আমরা মাঠকর্মী হিসেবে নিয়োজিত আছি। জলবায়ুর যে খারাপ প্রভাব, এই প্রভাব থেকে চাষিদেরকে বের করে নিয়ে আসার জন্য যত রকম সহযোগিতা আছে, আধুনিক চাষ পদ্ধতি, পানির গভীরতা বৃদ্ধি এবং আধুনিক যে চাষ পদ্ধতির যে সুফলটা সেটা চাষিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছি।
ক্লাস্টার পদ্ধতিতে চিংড়ি চাষ সম্পর্কে আমরা কথা বলেছিলাম জেলা মৎস্য কর্মকর্তা এ এস এম রাসেলের সাথে।
জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাগেরহাট তথা উপকূলীয় এলাকায় চিংড়ি চাষিরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। একদিকে যেমন পোনার বেঁচে থাকার হার কমে যাচ্ছিল, অন্যদিকে হচ্ছে চাষিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, কাঙ্ক্ষিত উৎপাদনটা পাচ্ছিল না। এমত অবস্থায় মৎস্য অধিদপ্তর কর্তৃক উদ্ভাবিত ক্লাস্টার পদ্ধতিতে চাষিরা একদিকে যেমন ঘেরের অবকাঠামোগত পরিবর্তন, যেমন পানির গভীরতা বৃদ্ধি, পাড় চওড়া, উন্নত মানের খাবার এবং উন্নত মানের পোনা ব্যবহার করার কারণে একদিকে যেমন চাষিরা লাভবান হচ্ছে, অন্যদিকে এই ক্লাইমেট আবহাওয়াজনিত পরিবর্তনের কারণের সাথে খাপ খাইয়ে তারা আর্থিকভাবেও লাভবান হচ্ছে এবং কাঙ্ক্ষিত উৎপাদনটা বৃদ্ধি পাচ্ছে তথা আমাদের যে চিংড়ি সেক্টরের উৎপাদন, এটা এটাতে একটা ক্লাস্টার পদ্ধতি একটা আশার আলো দেখাচ্ছে, যাতে আমাদের যে চিংড়ি হারানো গৌরব সেটা আমরা ফিরে পেতে পারি ক্লাস্টার পদ্ধতির মাধ্যমে।
শুধু বাগেরহাট সদর উপজেলার শ্রীঘাট সদুল্লাপুর নয়, জেলার নয়টি উপজেলায় বিশটি ক্লাস্টারে আধুনিক এই পদ্ধতিতে চিংড়ি চাষ করা হচ্ছে। পঁচিশ জন চাষি এক হয়ে এই পদ্ধতিতে মাছ চাষ করতে চাইলে মৎস্য বিভাগ সার্বিক সহযোগিতা করছে। জলবায়ু পরিবর্তন ও অভিযোজন সম্পর্কিত এই ধরনের ভিডিও পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।